Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো বেলের শরবতের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। গরমকাল তো পড়েই গেল, আর আমি এই গরম পড়লেই খাবারের চেয়ে বেশি এই ধরনের জুস, ড্রিঙ্কস, ফল খেতেই বেশি পছন্দ করি। আর এইরকম পচা গরমের মধ্যে খাবারের চেয়ে এই ধরনের পানীয় খেয়েই যেন মনে হয় পেট ভর্তি করে ফেলি, আর কিছু খেতেই ইচ্ছে করে না। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। নিয়ে নিয়েছি একটা বড় সড়ো মোটা আকৃতির বেল। এরপর বেলটাকে ভেঙে নিতে হবে কোনো একটা শক্ত জিনিসের সাহায্যে বা কোনো জায়গায় ঠুকে ঠুকে। বেলটা ভেঙে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিয়ে ভেতরের শাঁসটা বার করে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? একটা বাটিতে কিছুটা জল নিয়ে রাখতে হবে, কারণ বেলের খোসাটা ছাড়ানোর পর ভেতরের শাঁসটা জলের মধ্যে রেখে দিতে হবে। বেলের শরবত খেতে কারা ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। খোসাটার ভেতর থেকে ভালো করে চেঁচে পুচে শাঁসটা বার করে জলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। যতটা সম্ভব শাঁসটা চামচে করে চেঁচে নেওয়া হচ্ছে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। দেখতেই পাচ্ছেন শাঁসটা বার করে জলে রেখে দেওয়া হয়ে গেছে। এবার বেলের শাঁসটাকে ভালো করে চটকে নিতে হবে। ছোটোবেলায় তো আমাকে জোর করে বেলের শরবত খাওয়াতো বাবা, আমার মোটেও ভালো লাগতো না। কিন্তু অ্যাজ ইউজুয়াল যত বড় হচ্ছি টেস্ট পাল্টাচ্ছে। কোল্ড ড্রিঙ্কস ছেড়ে এখন বেলের শরবত, আঙুরের শরবত, শশার শরবত এগুলোই বেশি ভালো লাগে খেতে। গরমকালে কীরকম ড্রিঙ্কস খেতে আপনারা বেশি পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। শাঁসটা চটকে নেওয়ার পর সুতোর মতো যে জিনিসটা থেকে যাবে সেটা ফেলে দিতে হবে। ভালো করে স্কুইজ করে পাল্পটা বার করে নিয়ে সুতোর পোর্শনগুলোকে ফেলে দিতে হবে। শাঁসটা ভালো করে চটকে পাল্প বার করে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে রসটাকে ছেঁকে নিতে হবে, যাতে এক্সট্রা আরও যদি সুতো থেকে থাকে বা বীজ থেকে থাকে সেটা বার করে নেওয়া যাবে।
রসটাকে ছেঁকে নেওয়া হচ্ছে যাতে এক্সট্রা সুতো আর বীজগুলোকে বাদ দিয়ে দেওয়া যেতে পারে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। এই যে দেখুন, একটু সুতোর পোর্শন আর বীজও অনেকটা বেরিয়েছে। এরপর সামান্য একটু জল অ্যাড করতে হবে। রসটা বার করে নিয়ে রেডি হয়ে গেছে। এরপর শরবতটা বানানো হবে। তার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দেব স্বাদ মতো বিট নুন। কেউ চাইলে এমনি নর্মাল নুনও ইউজ করতে পারেন। এরপরে টানা ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। এবার দুধ অ্যাড করতে হবে, নর্মাল টেম্পারেচারে রাখা। কেউ চাইলে দুধটা অ্যাভয়েডও করে যেতে পারেন। শরবতটা যাতে একটু ঘন হয়, পেট ভর্তি হওয়ার মতো, তার জন্যই দুধ অ্যাড করা হয়েছে। এরপর ভালো করে গুলে নিতে হবে। কেউ চাইলে বরফের টুকরো অ্যাড করতে পারেন বা বাটি শুদ্ধ ফ্রিজে রেখে দিতে পারেন ঠান্ডা করার জন্য। এবার গ্লাসে ঢেলে নিলেই ঠান্ডা ঠান্ডা রেডি টু সার্ভ আমাদের বেলের শরবত। দেখেও যেমন শান্তি, খেয়ে তো আরও বেশি তৃপ্তি।
তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।